এতদিন একটা দল একটা দল বলছে, এখন বলছি পাঁচ পার্সেন্ট। নাম জানতে চাইছেন না ভাই, কিছুদিন পর নাম বলে দিব, একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো। আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় কমিটির কাকে কাকে বাড়িতে কোন দলের কারা কারা আশ্রয় দিয়ে রাখছিল, এখনো রাখছে, ভবিষ্যতে রাখার পরিকল্পনা করছে, কত টাকার বিনিময়ে, কত ক্ষমতার বিনিময়ে, কোন নেগোসিয়েশনে, ইচ এন্ড এভরিথিং বলা হবে। রহমান ভাই আমার মনে হলো যে সবকিছু খুব পার্সোনালি নিয়ে নিয়ে নিয়েছিল আর কি, এই জন্য খুব পার্সোনালি অ্যান্সার দিল। যাই হোক, সমস্যা নাই, ব্যক্তিগতভাবে নিতেই পারে, কিন্তু আমার কথা কোনোটাই ব্যক্তিগত ছিল না। আমি আমার চোখে যা দেখছি আমি তাই বললাম, কে কতটুকু নিবে না নিবে, ওন করবে না করবে, এটা ব্যক্তিগত ব্যাপার। আমাদের আসলে গতানুগতিক বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় যেটা সমস্যা আমার এতদিন ধরে মনে হয়েছে ভাই, সেটা হচ্ছে যে আমরা আমাদের সীমাবদ্ধতাগুলোকে অ্যাড্রেস করার মতো সৎ সাহসটা দেখাই না। মানে যদি এটা আমরা না দেখাতে পারি আমাদের জায়গা থেকে, তাহলে তো ওইটা অ্যাড্রেস করে ওইটার উপরে কাজ করা, ওইটাতে নিজের ডেভেলপমেন্ট আনা, এই জিনিসটা তো হবে না ভাই। মানুষ হিসেবে আমার সীমাবদ্ধতা থাকবে, এটা একদম স্বাভাবিক। আমরা আমাদের জায়গা থেকে অনেক কিছু নিচ্ছি
না, আপনি কিভাবে বললেন যে পাঁচ পার্সেন্ট নেতারা জড়িত? আপনি কিভাবে বলেন এটা আমি বুঝি না। আপনি একদম তো একুরেট জানেন।
ভাই। আমি আপনাকে বলি ভাই, আলম ভাই শুনুন ভাই, আমি বলি সংখ্যাটা কমায় বলছি পাঁচ পার্সেন্ট, এটা আরো বেশি হবে। এতদিন একটা দল একটা দল বলছে, এখন বলছি পাঁচ পার্সেন্ট। নাম জানতে চাইছেন না ভাই, কিছুদিন পর নাম বলে দিব, একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো। আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় কমিটির কাকে কাকে বাড়িতে কোন দলের কারা কারা আশ্রয় দিয়ে রাখছিল, এখনো রাখছে, ভবিষ্যতে রাখার পরিকল্পনা করছে, কত টাকার বিনিময়ে, কত ক্ষমতার বিনিময়ে, কোন নেগোসিয়েশনে, ইচ এন্ড এভরিথিং বলা হবে। কোনো চিন্তার কোনো কারণ নাই ভাই।
সেটা শ্বেতপত্র নিয়ে আসেন, আমরা দেখি, আমরা দেখি।
এবং শেষ করি ভাই, শেষ করি শেষ করি কথার মাঝে কথা বলতে হয় না, আপনার কথার মাঝে আমি একটা কথা বলি নাই। আর আরেকটা জিনিস ভাই, ভাই ভাই আরেকটা, না না আপনি আপনার সময় আবার বলবেন, সমস্যা নেই ভাই।
না, আপনি যা মন চায় তাই বলে যাবেন, এটা তো হতে পারে না।
আরেকটা জিনিস ভাই একদম ক্লিয়ারলি বলি ভাই, এগুলো বললেন না, মানুষজন খুবই লজ্জা পায় ভাই এগুলো শুনলে, যে যে কয়েকজন শহীদ হয়েছে তার মধ্যে পাঁচ ছ জন bnp শহীদ, মানুষ খুবই লজ্জিত হয়, হাসাহাসি করে। আপনারা অনেক বড় দল, আপনাদের প্রতি আমাদের সেই রেসপেক্ট আছে। আপনাদের যারা সিনিয়র লিডার তাদের সাথে যখন কথা বলি, তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝবেন যে সর্বোচ্চ রেসপেক্ট দিয়ে আমরা কথা বলি। ওই মিউচুয়াল রেসপেক্ট আমাদের ভিতরে থাকা প্রয়োজন, তাহলেই বাংলাদেশের রাজনীতি বা bangladesh সামনে ভালোর দিকে যাবে। এই রাজনৈতিক দলগুলা বা ব্যক্তিদের মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্ট না থাকে তাহলে কখনো ভালোর দিকে যাবে না ভাই। কিন্তু যখন আপনি ওই ক্লাস সিক্স সেভেন এর একটা ছেলেকে ওই লিস্টে আপনার ঢুকায় দিবেন, তারপরে বলবেন এ bnp, বা এমন একজনকে ঢুকায় দিবেন যার পরিবার জামায়াতের সাথে সম্পৃক্ত, এটা দিয়ে প্রকাশ করবেন এবং এটা বলবেন, মানুষজন হাসাহাসি করবে। এগুলো বলবেন না ভাই। আমরা যদি এরকম বলি ভাই, আমরা বিশ তারিখে বিশ জুলাই আমরা সরাসরি আপনাদের হাইকমান্ডের সাথে যোগাযোগ করছিলাম ভাই, যে আমরা বড় কিছু ভাবতেছি, খুনের পর খুন হচ্ছে। আমাদেরকে বলা হয়েছিল আমরা এখনো sheikh hasina র পতন নিয়ে ভাবছি না, এভাবে বলা হয়েছে ভাই বিশ জুলাইয়ের দিকে। তো এগুলো আপাতত বললেন না ভাই, আমরা বলা শুরু করলে অনেক কিছু বলে ফেলবো, আস্তে আস্তে বলবো, লিখবো, সমস্যা নাই ভাই।
এক দফা এক দফা ঘোষণার জন্য আমরাও তো কথা বলছি ভাই, আপনার হয়তো আপনার সাথে বলি না, অন্যজনের সাথে বলছি।
ভাই, ভাই, প্লিজ। আপনার ভাই আমি একটা জিনিস বলি, আবার আরেকটা জিনিস ভাই,
কথা তো বলছি, এক দফার ঘোষণার জন্য সর্বোচ্চ প্রেশার আমরা দিয়েছিলাম। এগুলো আপনি হান্নান এটা জিজ্ঞেস করেন, আপনি ইয়ে ইয়ের সাথে কথা বলেন।
ভাই, ভাই একটু আসি ভাই, ভাই, ভাই একটু বলি ভাই, শুধু আপনারা না ভাই, জামায়াত বলি, শিবির বলি, সিভিল সোসাইটি বলি, অন্যান্য যারা আছে সকলেই তাদের জায়গা থেকে এই আন্দোলনে বিভিন্নভাবে সাপোর্ট দিছে, সমর্থন করছে, নো ডাউট ভাই, আমরা তো একবার বলি নাই।
এক দফা ঘোষণার জন্য আমরা প্রেশার দিই না,
আপনি একটু আগে বললেন ষোলো বছর অস্বীকার করতেছি, না ভাই আমি কিন্তু এটা বলি নাই। আমরা আমাদের জায়গা থেকে যেটা বলছি যে ষোলো বছরে সবার আলাদা আলাদা স্ট্রাগল ছিল, এটা আমরা স্বীকৃতি দেই। আমরা যে একটা ঘোষণাপত্রে রাফ করছিলাম সেখানেও এটা ছিল ভাই, নো ডাউট, কোনো সমস্যা নাই। বাট ফ্যাক্ট হচ্ছে আমাদের জায়গা থেকে ষোলো বছরে যেই জিনিসটা হয় নাই ভাই, ছত্রিশ দিনে একটা ওই তরুণ সমাজ বলেন, ছাত্ররা বলেন, যাই বলেন না কেন, ছত্রিশ দিনে তারা সামনে থেকে, পিছনে সবাই ছিল, দ্বিমত নাই, কিন্তু তারা সামনে থেকে ছত্রিশ দিন এটা করছে, এটা স্বীকার করার মতো এবং তাদের প্রতি ওই রেসপেক্টটা শো করার মানসিকতা আমাদের থাকতে হবে। এবং আমরা আমাদের জায়গা থেকে অলওয়েজ ভাই, ভাই প্লিজ ভাই,
সেটা তো আমরা শতভাগ স্বীকার করি ভাই। কি বলেন আপনি? এটা তো ইসমাইল সম্রাটের বক্তব্য ছিল ওইটা, আমি তো আপনি বলি নাই। আপনাদের সেই আপনারা জাতীয় বীর, আপনারা অবদান রাখছেন, এগুলো তো আমরা স্বীকার করি ভাই।
ভাই আপনি কথার মাঝে বললে ভাই আমি আমার ফ্লোটা হারাই ভাই, আমার যে ধরেন একটা স্পিচের কনসিকুয়েন্স আমি রেডি করছি, এটা আমি হারাই ফেলি ভাই।
ঠিক আছে, হ্যাঁ।
তো এটা আমি শেষ করে আপনি সাইফুর ভাই, আপনি অবশ্যই আমান ভাইকে আরেকবার সুযোগ দিবেন।
জি জি জি
আচ্ছা, তো যেই জায়গা থেকে ভাই বলছিলাম যে মানে এই যে বিষয়গুলা সবার কন্ট্রিবিউশন না হইলে ভাই, আপনি যে বললেন একজন রিক্সা চালক সে রাস্তায় না নামলে এই আন্দোলন সফল হইতো না ভাই, সবাই নামছে, গার্মেন্টস কর্মী থেকে শুরু করে ইচ এন্ড এভরিওয়ান, এই জন্য সফল হয়েছে।
জি জি।
বাট এখন এটার গড়ার জন্য আবার সবার কন্ট্রিবিউশন দরকার। এইখানে কন্ট্রিবিউশনটা এখন নাই, কমে গেছে। কেন কমে গেছে? আমরা এখন ব্যক্তি স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমাদের কাছে প্রত্যেক দিন ফিফটি পার্সেন্ট টাইম আমাদের নষ্ট হয় শুধুমাত্র ব্যক্তিগত সুপারিশ শুনতে গিয়ে, আমরা পাত্তা দিই না, কিন্তু যদি না শুনেন গালি দিবে, এর পিছনে আন্দোলন করলাম, এ এখন আমার কথা শোনে না। তো এই যে ব্যক্তিকেন্দ্রিক কিংবা গোষ্ঠীকেন্দ্রিক স্বার্থটা, এটার প্রাধান্যটা বেশি হয়ে গেছে। আর ভাই আরেকটা কথা আপনি একটু আগে বলছেন ভাই, আমি শতভাগ একমত। এখন আবার চাঁদাবাজি শুরু হয়েছে, বেশি পরিমাণে শুরু হয়ে গেছে ভাই, আবার দখলদারিত্ব শুরু হয়েছে। ওই দিন কেরানীগঞ্জ গেছি, কেরানীগঞ্জে বলছে আগে প্লট গুলা যে মানুষ কিনতো, ফ্ল্যাট কিনতো, যত টাকা চাঁদা দিতে হইতো এখন আরো বেশি দিতে হইতেছে, এগুলো আরো বেশি পরিমাণে শুরু হয়েছে ভাই। আমার কিছু বলা লাগবে না, ব্যক্তি সার্ভিসে বলার দরকার নেই ভাই। আপনি আপনার এই জায়গাটা দেখে একজন নিউট্রাল মানুষের কাছে জানবেন কারা এগুলা করছে। যদি আমার নাম বলে ভাই তাহলে আমি আমি মেনে নিব, কিন্তু আপনি জানার চেষ্টা করবেন যে কারা এগুলা করছে। সাধারণ মানুষ খুব ভালো করে জানে কারা এগুলা করছে। আমরা শুধু যে জিনিসটা চাই এটা না, এটা তো সামগ্রিকভাবে আমাদের সবার উপর এটার ইম্প্যাক্ট পড়তেছে, পুরা রাষ্ট্রের উপর ইম্প্যাক্ট পড়তেছে। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে, পুরো দেশের মানুষের কাছে ভাই একটাই জিনিসই চাওয়া, এই যে ক্ষমতার যে জিনিসটা, ক্ষমতা বাদ দিলাম ভাই, আমাদের জীবনই কখন চলে যাবে আমরা জানি না, আমরা এখন ধরেই নিচ্ছি। আজকে দেখেন ওই যে গাজীপুরে গুলিটা করলো, এই মাগরিবের পরে। আমাদের সেই জায়গায় তোমার থাকার কথা ছিল, ইমার্জেন্সি মিটিং এর কারণে ঢাকায় আমরা চলে আসছি, হয়তো সেটা আমাদেরকে টার্গেট করে হতে পারতো। আমাদেরই ভাই একদম স্পষ্ট করে বলি, সেখানে আমাদের ছাত্র দলের ভাইরা আসছিল গাজীপুরে, আজকের ওইখানে একাত্মতা ঘোষণা করছে, বিএনপির ভাইরা কয়েকজন আসছিল একাত্মতা ঘোষণা করছে, জামাত শিবিরের ভাইরা আসছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশের ভাইরা আসছিল। সো এই যে বিষয়টা, আমরা যেটা ভাই কন্ট্রিবিউশন সেটা অস্বীকার কেন করব? এইটুকু সৎসাহস আমাদের কেন থাকবে না? আমরা সেটা স্বীকার করি, কিন্তু এই যে আমরা সংস্কার চাচ্ছি, আমরা যে রাষ্ট্রকে প্রত্যাশিত জায়গায় দেখতে চাচ্ছি, এটার জন্য আবার সহযোগিতা প্রয়োজন। দেখেন, ধরে নিলাম আমি
এটার পেছনে যে উদ্দেশ্য সেটা নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন তুলছে সারজিস আলম। যদি বলি, তাদের আশঙ্কা হলো এই ধরনের বিষয়গুলিকে আপনারা পুঁজি করে হয়তো ক্ষমতায় থাকার বা এই সরকার ক্ষমতায় থাকার যে দীর্ঘ দীর্ঘ দীর্ঘায়িত করবার একটা প্রচেষ্টা হতে পারে, এটাই একমাত্র
ভাই, ভাই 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 একটা জিনিস শুধু বলি ভাই, ডক্টর ইউনূস দুইটা টাইম ফ্রেম দিছিল, এ বছরের শেষ, নেক্সট ইয়ারের মাঝামাঝি। আবার ডক্টর ইউনূস কয়েকদিন আগে, দুই একদিন আগে আবার একটা টাইম ফ্রেম দিল, এ বছরের শেষ। আপনি শুধু একটা জিনিস বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির জায়গা থেকে অফিসিয়ালি এটার বিপক্ষে একটা স্টেটমেন্ট গেছে যে না, এই বছরের শেষে হওয়া যাবে না, আরো এক বছর পরে হইতে হবে।
স্টেটমেন্ট যায়নি, কিন্তু এই চিত্র তো দেখা যাচ্ছে না যে আপনারা সংস্কার শুরু করেছেন সেটা আগামী কয়েক এই সময়ের মধ্যে শেষ করতে পারবেন, যেটি গত ছয় মাসে দেখা যায়নি, আগামী আগামী সাত আট মাসে এগুলি কমপ্লিট করতে পারবেন, এরকম আস্থা তো রাখা যাচ্ছে না।
সিঙ্গেল একটা স্টেটমেন্ট ভাই, মানে ভাই একটা জিনিস আমি বলি ভাই, সরকার আমরা কখনো প্রত্যাশাই করি না যে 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 সংস্কারগুলো এই মুহূর্তে বাংলাদেশের প্রয়োজন তারা ছয় মাস বা এক বছরে করে যাবে, এটা সম্ভব না ভাই। আমরা আমাদের জায়গা থেকে বিগত ছয় মাসে এরকম স্ট্রং ভয়েস দিয়ে কথা বলি নাই, কারণ পুরো একটা রেজিমকে আগে ভাঙতে হয়েছে, এরপরে সেটাকে ধীরে ধীরে গড়তে হয়েছে। আমরা মনে করি এই যে সুপ্তাবস্থা, এটা ছয় মাসে শেষ। আমরা মনে করি এখন আমাদের ভয়েস রেজ করতে হবে এই কারণেই, কোনো না কোনো ভাবে অভ্যুত্থানের সামনের সারিতে নেতৃত্বে থাকার কারণে এই সরকারের ব্যর্থতা কিংবা সফলতা দুইটারই দায়ভার আমাদের উপরে কিছু না কিছু আসে।
হুম
আমরা আমাদের জায়গা থেকে চাই যে ফোর্স ক্রিয়েট করে হোক, চাপ দিয়ে হোক, বিগত ছয় মাসে আমার চব্বিশ জন উপদেষ্টা এরকম চব্বিশটা কাজ করুক, যেটা আমি আগামী যতদিন বাঁচবো অন্তত গর্ব ভরে বলতে বলতে পারবো যে এরকম একটা সুযোগ পেয়েছিল, এই কাজটা হয়েছে। এই জন্য আমাদের জায়গা থেকে হয়তো এই ছয় মাসে বা এক বছরে বা দেড় বছর সবকিছু হবে না, স্বাভাবিক, যতটুকু হবে ততটুকু তো আমরা আমাদের জায়গা থেকে করতে চাই। এটা তো এই অভ্যুত্থানের এক আকাঙ্ক্ষা ছিল, আমাদেরও তো আমাদের জায়গা থেকে এই মানুষগুলোর সামনে গিয়ে দাঁড়াতে হবে যারা আমাদের ডাকে আন্দোলনে নেমেছিল।
হুম
সেই চাওয়া থেকে ভাই, যেমন এখন আমান ভাইরা কিংবা সম্রাট ভাই কিংবা মারুফ ভাই বা যারাই আছেন এখানে, সবাই যেমন তাদের জায়গা থেকে সরকারের যৌক্তিক সমালোচনা করছেন, এই এটা করছেন ভাই প্রত্যাশার জায়গা থেকে, অভ্যুত্থানের যে প্রত্যাশা আমরাও সেটা থেকেই করছি।
হুম
এই কারণে যৌক্তিক সমালোচনা করছি, কিন্তু ভাইদের সাথে আমরাও এই জায়গায় একমত। আজকে রিজভী সাহেব এই কথা বলেছেন যে সরকারকে আমাদের সামগ্রিক bangladesh রাষ্ট্রের স্বার্থের জন্যই টিকিয়ে রাখতে হবে। তো সেই জায়গায় আমাদের সমালোচনাও ততটা যৌক্তিক হওয়া প্রয়োজন যতটা যৌক্তিক হওয়া উচিত, যতটা প্রাসঙ্গিক। করার জন্য করবো এমনটা না। আজকে আমাদের মনে হয়েছে আমরা দশটা জায়গায় দৌড়ায় এরকম একটা অ্যাকশন টিম করা প্রয়োজন অনুভব করেছি বলে আমরা দৌড়েছি, এটার জন্য ব্যক্তিগত আমাদের কোনো স্বার্থের জায়গা নেই। তো ভাই সামগ্রিকভাবে শুধু একটিই চাওয়া, আমাদের যৌক্তিক সমালোচনা থাকবে, কিন্তু এটা যেন কাদা ছোড়াছড়ির পর্যায়ে না যায়। আমাদের যৌক্তিক সমালোচনা থাকবে, এটা যেন খুব রেডিক্যাল না হয়, মানে এক লাইনে একটা কথা বলে দিলাম আর কি, এরকম যেন না হয়। আমাদের বাস্তবতা একটু চিন্তা করতে হবে। বাইরে থেকে বলা আর সিস্টেমের ভিতর থেকে ওয়ার্ক করানো দুটো এক জিনিস না। সামগ্রিকভাবে একটা জিনিসই চাচ্ছি, আমি bnp হই, আমি জামায়াত হই, আমি ইসলামী আন্দোলন bangladesh হই, আমি নতুন ছাত্রদের রাজনৈতিক দল হই, দিন শেষে এই যে এত মানুষ জীবন দিল, রক্ত দিল, ভাই আমাদের সবার চোখের সামনে দিচ্ছে, এখানে যে ভাইরা আছে তারাও চোখের সামনেই দেখছে। আমরা মনে করি এই মানুষগুলো, এই পরিবারগুলো, এই জেনারেশনটা যেন আশাহত না হয়, আমরা দয়া করে সেটার জন্য কাজ করি। নিজেদের ভিতরে যদি কাদা ছোড়াছড়ি করি তাহলে নিজেরাই মনে হয় আরো বেশি বিভাজিত হব, কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবো না। আশা করি এখানে একটাই প্রত্যাশা, আমরা ঐক্যবদ্ধভাবে এই অভ্যুত্থানের স্পিরিটকে সামনে রেখে আগামীর bangladesh এমন ভাবে করব যেটা ওই অভ্যুত্থানের সময় চোখের সামনে লাশ রেখে আমরা bangladesh কে কল্পনা করেছিলাম, সেই bangladesh কে আমরা আগামীতে দেখতে চাই। এটার জন্য ঐক্যবদ্ধভাবে ব্যক্তি স্বার্থকে এক পাশে রেখে দেশের স্বার্থ, মানুষের স্বার্থকে সামনে রেখে কাজ করার কোনো বিকল্প নেই। আমরা আশা করি করতে পারবো, আর আমরা যদি চাই তাহলে এটা সম্ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। একমত কিনা প্রিয় দর্শক আপনাদের মতামত জানাবেন।